কবরের শাস্তি থেকে বাঁচার ২টি আমল ও ১টি দোয়ার কথা আপনাদেরকে জানাবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কবরের শাস্তি যে কি কঠিন, এক পাশের হাড় আরেক পাশের ভিতরে চলে যাবে আর বলতে থাকবে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকবে, কিন্তু কেউ সেদিন তার আওয়াজ শুনবে না। আল্লাহ আল্লাহ, একটু চোখ বন্ধ করে কল্পনা করুন তো কি কঠিন শাস্তি হচ্ছে, আর আমরা বাঁচাও বাঁচাও করে চিৎকার করছি। আল্লাহ। তো কবরের শাস্তি থেকে বাঁচার ২টি আমল, ১টি দোয়া ইনশাআল্লাহ নিয়মিত যদি করি আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। এক নাম্বার আমল হলো, যে ব্যক্তি প্রতিদিন ইশার নামাজের পর সূরা মুলক তেলাওয়াতের অভ্যাস করবে, সে মৃত্যুর পর কবরের শাস্তি থেকে হেফাজত থাকবে। সূরা মুলক আপনারা কোরআন শরীফের শেষের পারার ভিতরের দিকে আপনি পাবেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা শেষ পর্যন্ত ছোট্ট একটা সূরা, আপনারা ইনশাআল্লাহ দেখে দেখে প্রতিদিন এশার নামাজের পরে পড়ার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরের আমলটা দেখুন। এমনিভাবে যে ব্যক্তি সূরা ইয়াসিন বেশি বেশি করে তেলাওয়াত করবে, মরণের পর, মৃত্যুর পরে সে কবরের শাস্তি থেকে হেফাজত থাকবে। প্রতিদিন সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করে ইনশাআল্লাহ মৃত্যুর পর কবরের শাস্তি থেকে হেফাজত থাকবে। একটা হলো এশার নামাজের পরে সূরা মুলক, সকাল বেলায় সূরা ইয়াসিন, দুটা সূরা আপনাকে কবরের শাস্তি থেকে হেফাজত করবেন। এখন আমরা আসুন দোয়াটা শিখে নেই। দেখুন, এই দোয়াটা যদি আপনি প্রতিদিন প্রত্যেক নামাজের পরে পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের আযাব থেকে হেফাজত করবেন। দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবি জাহান্নাম। দেখুন উচ্চারণটাও দিয়ে দিয়েছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবি জাহান্নাম। এটার অর্থ হলো, আল্লাহ তোমার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই এবং জাহান্নামের আযাব থেকে তোমার কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। আপনি শিখুন, অপর মুমিন মুসলমান ভাইকে শিখার জন্য শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।